আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে চলে এসেছি শাহ্আলী পাইকারি মার্কেট। এটি মূলত শাহ্আলী মাজার থেকে একটু দূরে বেড়িবাঁধ সংলগ্ন বিশাল পাইকারি বাজার। এখানে গেন্ডারি দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন ধরনের গেন্ডারি দেখতে পাচ্ছেন। কোনোটি হালকা হলুদ, কোনোটি কালো কালার বা বিভিন্ন কালার থাকতে পারে গেন্ডারি। কারণ এই হাটে বিভিন্ন ধরনের গেন্ডারি আসে, সারা দেশ থেকে আসে। মানিকগঞ্জ, টাঙ্গাইল, রংপুর, দিনাজপুর এরকম অসংখ্য জেলা থেকে প্রতিদিন রাতে গাড়িয়ে গাড়িয়ে এখানে আসে গেন্ডারি বা আখ। এক একজনে এক এক ধরনের বলে, কেউ বলে গেন্ডারি, কেউ বলে আখ। এটি হচ্ছে পাইকারি বাজার, বিশাল বড় বাজার। যারা গেন্ডারি বিক্রি করতে চান, গেন্ডারির রস বিক্রি করতে চান, তারা এখান থেকেই পাইকারি দামে গেন্ডারি কিনে তারা ব্যবসা করতে পারেন। অনেকে ব্যবসা করে এখান থেকে নিয়ে এখানে পাইকারি দামে বিক্রি করা হয়। বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির গেন্ডারি এখানে পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন এই গেন্ডারিগুলি, এটি এক বান 600 টাকা। দেখেন, এই দোকানদারের সাথে আমার কথা হয়েছে, এই গেন্ডারি কোথা থেকে এসেছে। এই গেন্ডারিগুলো এসেছে টাঙ্গাইল থেকে। এই যে এই গেন্ডারি দেখতে পাচ্ছেন, এটি কালো ধরনের গেন্ডারি। আমরা ইউটিউবে বা টিকটকে যে সমস্ত গেন্ডারিগুলি দেখি, এইসব চায়না বীজের গেন্ডারি। এগুলি খুব সুস্বাদু ও খেতে খুব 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 মজা, অনেক অনেক রস হয় এই গেন্ডারিতে। দেখুন কত সুন্দর গেন্ডারি। এই শাহ্আলী মার্কেটে পাইকারি বিক্রি হয় এখানে। আপনারা ব্যবসা করলে এখান থেকে গেন্ডারি নিতে পারেন কম দামে। মানবেতে বিভিন্ন ধরনের দাম এখানে ওঠানামা করে। এই গেন্ডারি 800 টাকা এক বান। দামাদামি করলে হয়তো কিছু কম দিতে পারবে, এরকম এক দামে তো আর বিক্রি করা সম্ভব হয় না। মানিকগঞ্জ থেকে যে সমস্ত গেন্ডারি আসে সেগুলি আবার একটু কম দামে তারা বিক্রি করে। এই যে এগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মানিকগঞ্জ থেকে আসা। এগুলো খুব ভালো গেন্ডারি। আসলে এক এক জায়গার এক এক গেন্ডারি হয়তো, যেরকম গেন্ডারি হয় মানিকগঞ্জে, তার চেয়ে ভালো গেন্ডারি হয় আবার টাঙ্গাইলে। অর্থাৎ গেন্ডারি বলতেই ভালো দাম। একটি বাগানে বিভিন্ন ধরনের গেন্ডারি থাকে, চিকন মোটা এইসব, এইরকম মানভেদে দাম নির্ধারণ হয়। মূলত সব জায়গার গেন্ডারি ভালো, কোনো গেন্ডারি খারাপ না।
দেখুন কত গ্যান্ডারি সমাহার। এইগুলি কালো গেন্ডারি, যা আমি আপনাদেরকে আগে বলেছিলাম। এগুলো ওই যে ইউটিউবে আমরা টিকটকে যে সমস্ত ভিডিও দেখি গেন্ডারি, এগুলি গেন্ডারি খুবই সুস্বাদু। আপনারা পাইকারদের সাথে কথা বলে বিভিন্ন দামের, বিভিন্ন সাইজের, বিভিন্ন জেলার গেন্ডারি, এক এক জেলার এক এক দাম, এক এক গেন্ডারির মাপ ছোট বড় হয়, ভালো মন্দ হয়, মোটা চিকন হয়, দাম ভেরিফাই করে। আমি যে বলছি এগুলি 800 টাকা, কোনোটা 600 টাকা, এর দাম কম বেশি হতে পারে। আপনারা ব্যবসায়িক খাতিরে দাম দর করে নিয়ে।